আবারো চলন্ত গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, জলপাইগুড়ি থেকে ধূপগুড়ির দিকে একটি মালবাহী ছোট কন্টেনার আসার সময় ধূপগুড়ি থানার অন্তর্গত জলঢাকা ব্রিজ সংলগ্ন এলাকায় গাড়িতে চলন্ত অবস্থায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যদিও গাড়িতে থাকা ড্রাইভার সুযোগ বুঝে গাড়ি থেকে লাফ দিয়ে প্রাণে বাঁচেন। তবে চলন্ত গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে জলঢাকা ব্রিজ সংলগ্ন এলাকায়। গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে মুহূর্তের মধ্যে পথ চলতি মানুষ এবং এলাকার বাসিন্দারা ভিড় জমায়। খবর পেয়ে খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল বাহিনীকে। দমকল বাহিনীর কর্মী গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুনের দাপট এতটাই বেশি ছিল যে নতুন গাড়ির সামনের অংশ আগুনের দাপটের ফলে সম্পূর্ণভাবে পুড়ে যায়। স্থানীয় বাসিন্দারা অগ্নিকাণ্ডের ঘটনার ফলে যান চলাচল বেশ কিছু মিনিটের জন্য স্থগিত রাখেন। খবর পেয়ে উপস্থিত হয় ধূপগুড়ি থানার ট্রাফিক ওসি। যদিও এখনও পর্যন্ত যান চলাচল স্বাভাবিক রয়েছে বলে সূত্রের খবর।
লাগলো ওই গাড়িটাতে?
এই গাড়িটা এই যে ফুলবাড়ি থেকে আসতেছে।
হ্যাঁ।
আস্তে আস্তে উনি বললো, ড্রাইভার বললো যে ওভারব্রিজে, ইয়ে, ব্রিজের মাঝামাঝি গাড়িটা নাকি হিট হয়ে গেছে। তারপর এখানে আইসা গাড়িটা দাঁড় করলো।
আচ্ছা।
দাঁড় করার পরে পরে গাড়িটাতে আগুন লাগলো।
খুব কি দাউ দাউ করে আগুন জ্বলছিল?
না, প্রথম অবস্থায় হালকা ছিল, তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছিল। ফায়ার ব্রিগেড প্রায় 1 ঘন্টা পরে আসলো।
আচ্ছা, আচ্ছা।
পুলিশ আগে যাচ্ছিল, পুলিশ প্রশাসন আগে যাচ্ছিল, তো ওরা কি করবে?
হ্যাঁ।
ফায়ার ব্রিগেড 1 ঘন্টা পরে আসলো, আসার পরে আগুন নিয়ন্ত্রণে আনলো। আনার পরে এই যে এখন এই অবস্থা।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা জলপাইগুড়ি থেকে ধূপগুড়ির দিকে।
কি গাড়ি ছিল ওটা? কি গাড়ি? চার চাকা, ছোট গাড়ি, মালবাহী গাড়ি।
চার চাকা, ছোট গাড়ি, মালবাহী।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ মফিজুল।
আচ্ছা, আপনারা কতটা আতঙ্কে ছিলেন যখন দাউ দাউ করে আগুন জ্বলছিল?
না, যখন দাউ দাউ করে আগুন জ্বলছিল তখন তো সবাই পুরো আতঙ্কেই ছিল যে কি নাতে কি হয়ে যাচ্ছে। এখন ফায়ার ব্রিগেড আসছে না।
আচ্ছা, দুই পাশে গাড়ি এবং মানুষ জড়ো হয়েছিল না অনেক?
হ্যাঁ, প্রচুর পরিমাণে।
এই জায়গাটার নাম?
জলঢাকা।
এখানে যে আপনার গাড়িটি চালিয়ে যাচ্ছেন?
না, কোচবিহার, কোচবিহার যাচ্ছিলাম। এইখানে আমি ভুটনি এসে থেকে উঠাচ্ছি, ভুটনি ঘাট।
ভুটনি ঘাট থেকে উঠাইছেন?
মানে গন্ডার মোড়টা আছে না? গন্ডার মোড়টা।
শিলিগুড়িতে তো?
ও হ্যাঁ, গন্ডার মোড়টা পার করে যে আর্মি ক্যাম্পটা, এখান থেকে উঠাচ্ছি। খোকন মোটরস, মানে ওনার ওয়ার্কশপ আছে, ওখান থেকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম মিঠুন দাস। আর 41।
বাবার নাম?
বাবার নাম রবীন্দ্রচন্দ্র দাস, লেট। চেকপোস্ট।
হ্যাঁ, সবল।
স্যার, এখানে স্থানীয়দের অভিযোগ আপনার গাড়ি লেটে আসছে, কি বলবেন? কতটা লেটে আসছেন?
শুনুন, কতটা লেটে আসছে তো বলতে পারবো না। আমাদের এখান থেকে আমাদের একজন অফিসিয়াল স্টাফ ফোন করেছিল, ফোন করার সঙ্গে সঙ্গে আমরা আসি। আর একটা ঘটনা ওটা আমরা সবাই জানি, একটা ঘটনা ঘটলে এক একটা সেকেন্ড আমাদের কাছে এক একটা ঘন্টা মনে হয়। তা আমি যদি স্পটে থাকতাম আমারও সেম সেম কেসই হতো। আমরা যথেষ্ট তাড়াতাড়ি আসার চেষ্টা করছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন আসি রাস্তায় আমাদের মানে সাইড পেতে সমস্যা হয়। এই যে সাইরেন মারি, ঘন্টা মারি, টোটো গাড়ি সাইড দিতেই চায় না। অথচ সাইড এমন এমন ক্রিটিক্যাল জায়গায় পড়ে যে ওভারটেকও করতে পারছি না আমরা। আমরা তো রাস্তার লোক তো মেরে আসতে পারবো না। তারপরে ধূপগুড়ি ট্রাফিকের যে জ্যামটা, সেটাও আমাদের ফেস করতে হয়। আমরা খবর পাওয়ার মতো যথেষ্ট তাড়াতাড়ি আসি এবং আগুনটাকে মানে কমপ্লিটলি রিমুভ করে দিই। ঠিক আছে, কোনো আহত নেই।
স্যার, কিসে থেকে আগুন লাগতে পারে সম্ভাব্য?
সম্ভাব্য এখন কারণ তো আগুন লাগার কারণটা এখন তদন্ত সাপেক্ষ, তদন্ত না করলে পাওয়া যাবে না। এখন আছে প্রশাসন আছে, আমাদের যেটা কাজ আমরা করে দিয়েছি, এখন বাকিটা এখন।